হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম শিমুল। আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? আজকে নাকি একটা স্টুডেন্ট অফার থাকবে ভাই, পঞ্চাশ টাকা পিস কবুতর ভাই, এক জোড়া থাকবে পঞ্চাশ টাকা পিস ইনশাল্লাহ।
আছে এক জোড়া
ভাই ফোন নাম্বারটা,
zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা মেরাদিয়া বাজার, ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার।
মেরে দেবো।
সো দর্শক আজকে যে কোনো একজন ভাই, যে কোনো ভাই যে আগে ফোন দিবেন, এটা স্টুডেন্ট আর স্টুডেন্ট নাই, যে আগে ফোন দিবেন তে পঞ্চাশ টাকা জোড়াটা কবুতর নিতে পারেন। নর্মালি কবুতরের দাম আছে সাতশো টাকা, সো তার জন্য নগদে ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ, আপনারা প্যাকেজ চাইলে প্যাকেজ নিতে পারেন, আপনারা এক জোড়া চাইলে এক জোড়া নিতে পারেন। আমরা ইনশাল্লাহ ভিডিওটা আল্লাহর মতো শুরু করতেছি। দর্শক বিসমিল্লাহ বলে আমাদের আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি। আপনারা সবাই জানেন আদনান ভাই নর্মালি সবসময় চেষ্টা করে আটশো এক হাজার টাকার ভিতরে ভালো ভালো রেসার কবুতর দেওয়ার জন্য। আজকেও ইনশাল্লাহ এরকম অফার থাকবে, অনেকগুলো প্যাকেজও থাকবে। আজকে নিয়ম, আজকে উল্টাপাল্টা করবো, প্যাকেজগুলো ইনশাল্লাহ পরে দেখাবো। সো এই পেয়ারটা যদি নেয় ভাই, মাক্সি রেসার কবুতর পায়ে একটা দুই কালার দুইটা রিং আছে ভাই। আপনারা আপনার ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই রিংগুলো ফলো করবেন ভাই। হ্যাঁ, এটা তিরিশ নাম্বার কাছে, এটা কত টাকা রাখবেন ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। ওকে ভাই ধন্যবাদ। এটা তিরিশ নাম্বার কাছা। এখানে আছে দশ পঁচিশ নাম্বার কাছা। আমি আবারও বললাম যে যারা একটু আলগে দেন ভাই খাঁচাটা। এটা হলো কি, এটা কি কবুতর ভাই? হোমা কবুতর না?
এটা হ্যাঁ,
হোমা, ওরে বাপরে ভাই কি বড় সাইজের কবুতর ভাই, বাচ্চা কাচ্চা খাওয়ালে অস্থির ভাই। কত রাখবেন এটা ভাই?
এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। এটা কত নাম্বার খাঁচা ভাই?
এটা হলো পঁচিশ,
পঁচিশ নাম্বার খাঁচা, হোমা কবুতর অনেক বড়, মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে। ছাব্বিশ নাম্বার খাঁচা, খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর আছে দর্শক, যারা মূলত চিনেন জানেন। একটা পায়ে রিং আছে, আরেক পায়ে কোনো রিং নাই মাশাআল্লাহ। এটা কি ঠিক আছে ভাই কবুতর?
হুম,
না নটটা একটু হালকা কানি আছে ভাই, হালকা
এটা জন্মগত, এদিক সমস্যা।
হালকা কানি আছে। আচ্ছা ঠিক আছে, যদি কোনো ভাই এটা নেয়।
যেটি নতুনটা লইব ওটি চুপচাপ বয়ে বয়ে কাঁপবো মাত্র, ওইটার ডাকতেই আছে।
আচ্ছা এটা কত টাকা রাখবেন ভাই? পুরান টাল হালকা টাল আছে, সমস্যা নেই, বাচ্চা কাচ্চা করে।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
আচ্ছা এটা কত রাখবেন ভাই? একদম পনেরোশো ভাই।
হুম,
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো। এটা কি আপনার ভাই এই কবুতরটা ভাই?
কোনটা?
আলগি দেন, আলগি দেন। হ্যাঁ খুব সুন্দর কবুতরটা মাশাআল্লাহ, একদম দুধের মতো সাদা। এটা যদি কোনো ভাই কোনো আপন, এটা কত রাখবেন ভাই?
এটা আটশো টাকা।
এটা মাত্র আটশো টাকা ভাই। এত সুন্দর কবুতর আটশো টাকা দিয়ে দেবেন ভাই। এটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম পড়বে মাত্র আটশো টাকা। এই হলুদ মুখিটা ভাই লারা দেন ভাই, এই হলুদ মুখিটা মাত্র এক হাজার।
এটা এক হাজার টাকা।
যদি কোনো ভাই কোনো আপু এই হলুদ মুখী কবুতরটা নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি কবুতর ভাই? এটা এই যে সাতত্রিশ নম্বর কাছে
হুমাটাই
পাইটার রেসার মনে হয় নাকি?
হুম,
আচ্ছা যাই হোক ভাই আমি চিনি না ভাই। এটা কত টাকা রাখবেন ভাই?
সাতশো টাকা।
ব্লু শার্টিং কি বুঝি না, কত ভাই?
সাতশো।
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম সাতশো টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা, যে কোনো একজন ভাই নিতে পারেন, দাম মাত্র সাতশো টাকা না দেন ভাই?
হুম,
ঠিক আছে। আর এটা কি ভাই? এটা একটু লাড়া দেন কবুতরটা ভাই,
এটা হচ্ছে মিলি,
মিলি রেসার না, অনেক সুন্দর মাশাআল্লাহ কালারটা। এটা যদি কোনো ভাই কোনো আপু নেন, দুইটার ভাই দুইটা রিং আছে। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরটা একদিনে ডেলিভারি দেওয়া হবে। আপনারা যারা নিতে চান তারা আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা নেবেন। কত রাখবেন ভাই?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো একদম ভাই। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। ওকে, আর এখানে আছে আরেক জোড়া ভাই, এটা কত ভাই?
এটা আটশো।
আটশো নাকি? এটা আছে এক জোড়া এখানে, এটা হইবো আটশো টাকা। যারা চিনেন জানেন তারা কবুতরগুলো নিয়ে যাবেন। যে কোনো একজন যে কোনো একজন ভাই এই পেয়ারটা নিতে পারবেন শুধুমাত্র আটশো টাকা। কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নেই আল্লাহর রহমতে। আমি আবারও বলে যে দেখাই দেখি জুম করে সবসময় পায়ের রিংগুলো ইনশাল্লাহ আপনারা দেখবেন মাশাআল্লাহ, কালারটা দেখবেন অনেক সুন্দর। পঁয়ত্রিশ নাম্বার খাঁচার দাম মাত্র কত ভাই?
আটশো।
শুধুমাত্র আটশো টাকা। ওকে, এখানে আছে চল্লিশ নাম্বার খাঁচা, খুব সুন্দর এক জোড়া কবুতর দেখা যাচ্ছে এখানে। এটা কি ভাই?
মাকড়া সাতশো।
মাকড়া সাপচিলা। মাকড়া সাপচিলাটা ভাই আজকে কত রাখবেন আদনান ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র। আজকে অনেক গিরিবাজ আইটেম আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ একটা একটা করে। আজকে সাতটা সাইড খেলুন নিয়ে একটা রেসার মাঝে দেখাবো আমরা, আপনার চাইলে সরি নয়টা নয়টা।
নয়।
এটা হলো কোন ক্লাবের ভাই?
বিয়ের করছে ক্লাবে।
আচ্ছা বিএফএফসি ক্লাবের। এটা ধরে দেখাই দেবো ভাই, বার করেন ভাই।
এটা তো পেডিগ্রি দেখাইতে হবে তাহলে।
আচ্ছা, যারা চিনে জানে তারা নাম্বারটা করে দেন, তারা চার্জ দিয়ে দেখবো, যারা নিবো তারা আমরা কথা বলে নিবো, সমস্যা কি? আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, টেক নাম্বার ইনশাল্লাহ বলে দেবো। এটা হলো বিআরপিএফসি ক্লাবের দুই কবুতরের কয় সালে এটা কোন ভাই?
এই তেরো সাতাত্তর পনেরো পনেরো তেরো সাতাত্তর একষট্টি।
কবুতরের কয় সালের? হ্যাঁ, দুই হাজার পনেরো সালে। আচ্ছা, টেক নাম্বার বলেন তেরো সাতাত্তর একষট্টি। এই দর্শক দেখেন এটা কয়টা সেট খেলা আবার বলেন ভাই?
নয়টা নয়টা।
নয়টা সেট খেলা। এটা মাদি না ভাই না নর?
এটা মাদিটা।
একটা মাদি কবুতর। এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা যদি কোনো ভাই কোনো নেন এটা কত দাম থাকবে ভাই?
এটার দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। নয়টা রেস করা না?
নয়টা রেস্টুরেন্ট এখনই যাইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
আমার দেখা দিতে কেমনে কেমনে বাড়ি করতে হয়।
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই আটচল্লিশ নাম্বার কাছে? এটা কি ভাই?
এটা গিয়াছিল
গ্যাসুলির একটু আলগি দেন না ভাই। এই গ্যাসুলির কি অবস্থা বলেন তো আদনান ভাই? গ্যাসুলির কত?
ভালো। সাতশো টাকা।
হ্যাঁ, গ্যাসুলি পেয়ারটা একটু অন্য সাইডে ধরেন, আলো লাগতেছে না। এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম কত ভাই?
সাতশো টাকা।
গ্যাসুলি কবুতর মাত্র সাতশো টাকা। আটচল্লিশ নাম্বার কাছে। উনপঞ্চাশ নাম্বার কাছে একজোড়া হলুদ বোম্বাই কবুতর আছে, হলুদ না লাল? লাল। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান কত ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা বোম্বাই কবুতর নাকি?
হুম।
অনলি মাত্র চারশো টাকা পিস বোম্বাই কবুতর যদি কোনো ভাই কোনো আপু নেন। আজকে কিন্তু বিভিন্ন ভিন্নভাবে ভিডিও করতেছি, প্যাকেজ গুলো পরে দেখাচ্ছি। খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে আছে একজোড়া আনকমন একজোড়া কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত ভাই?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা না ভাই? আচ্ছা, এটা হলো পঞ্চাশ নাম্বার কাছে। এটা কি ভাই? এটা
এটা
আলকি দেন।
জিরা গলা কবুতর।
জিরা কলাটা কত আপনি ভাই?
এটা সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা ভাই। ছিচল্লিশ নাম্বার কাছে ভাই, দিয়ে দেবেন না ভাই? আচ্ছা, এইটা কি ভাই? এটা গোলা নাকি?
এটা বাঞ্জা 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 কবুতর।
এটা পঁয়তাল্লিশ নাম্বার। হ্যাঁ আচ্ছা, বাঞ্জা কবুতর ডিম দিলে হয়ে যাবে ভাই।
এটা পরীক্ষা করাই এলে বাঞ্জা কইতে পারতেছি।
আচ্ছা, পরীক্ষা করাই বাঞ্জা কবুতরটা আজকে নিলে কত রাখবেন?
এটা এক হাজার টাকা।
লাল দেন এগুলো, লাল দেন কবুতর গুলা। ডিম টিম পাইলে বইব তো ভাই, টপ করে বই লেবো না?
সাথে সাথে বের
এটা যদি কোনো ভাই কোনো ফোন একদম বাঞ্জা কবুতর কত ভাই? এক হাজার টাকা না?
হুম।
হ্যাঁ, কনফার্ম বাঞ্জা দাম পড়বে দশ এক হাজার। এখানে আছে এক জোড়া একচল্লিশ নাম্বার খাঁচা, খুব সুন্দর কাগজির মতো এক জোড়া কবুতর। এটা কি ভাই?
এটা কিছুই না, লাল গিয়ার
চুইনা লাল গিয়ার না ভাই? আচ্ছা, এ ট্রিপল, এটা যদি কোনো ভাই নেয় ভাই ট্রিপল পট্টি আর বারো পট্টি হোক চুইনা ভাই একদম কত ভাই?
ট্রিপল পট্টি। এটাও সাতশো টাকা। কিছুই না, সাতশো টাকা।
আচ্ছা আপনার এটা কি ভাই? এটা কবুতর খুব সুন্দর দেখা যাইতেছে, মাদি নাকি এটা?
কি যাবে এটি মাকড়া কবুতর মাথা সুন্দরী কবুতর,
আলগি দেন ভাই। আচ্ছা, মাকড়া সুন্দরী কবুতর কত এই জোড়াটা ভাই?
এটাও সাতশো টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে সাতশো টাকা। প্রচুর কালেকশন ইনশাল্লাহ আজকে সব আলু জেলা ভিডিও হবে, প্রচুর কালেকশন দেখেন। এখন চলে যাবো আমরা প্যাকেজে ইনশাল্লাহ। দেখেন এখানে আছে দুই জোড়া রেসার কবুতর। আদনান ভাই আলগি দেন, প্যাকেজে চলে আসলাম। প্যাকেজে কি নর্মাদি হবে ভাই এগুলা?
না না, এটি শিওর না, এটি বাচ্চা কবুতর কেউ উড়াইতে চাইলে নিতে পারবে।
আচ্ছা, বাচ্চা কত কোনো উড়াইতে চাইলে না?
হ্যাঁ,
আচ্ছা, উড়াইতে চাইলে যদি কোনো ভাই নিতে চাই কত রাখুন ভাই?
এটি বত্রিশশো টাকা।
মানে ষোলোশো টাকা জোড়া নাকি?
হ্যাঁ, এটির লগে আরো ওই যে দুই জোড়া আছে,
তাহলে ওইটি ওইটি শো কত?
সব সহ হয় বত্রিশশো, চারশো টাকা পিস।
মানে এনে এনে হলো দুই জোড়া। আলগি দেন আলগি দেন, দেয় দর্শক একবারে। এনে হইলো এক জোড়া, তিন জোড়া, এন হইলো আরেক জোড়া, মানে এই সাইজ জোড়া নিলে কত ভাই?
হুম, তিন জোড়া চার জোড়া বত্রিশশো টাকা, আটশো টাকা জোড়া।
মানে আটশো টাকা জোড়া।
এটি নর্মালি কনফার্ম না, কিন্তু উড়াইতে পারবো
উড়াতে পারবো না। আপনি কি মনে হয় মাদি কটা নর কটা হইতে পারে? এই যে এটা একটা মাদি, এই যে একটা মাদি হইতে পারে, ওই যে একটা মাদি, এখানে দুইটা মাদি আছে আমি কনফার্ম।
আমি, এটি করতে পারবো না। এটি আমার কিনা কবুতর সব, আমি ঘরের না, এটি আমি আড়ে বাজারতে মাইকের বাড়িতে এনে কিনে আনি।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা ভাই, এইগুলা কি কবুতর ভাই?
এটি হচ্ছে ওই যে রাসগোল্লা,
এগুলো খাওয়ার কবুতর না গোল্লা কবুতর? মানে যারা বাচ্চা কাচ্চা, অনেকে বাচ্চা হিসাবে কবুতর কিনা খাইতে চায়, অনেকে বাচ্চা কাচ্চারা খাওয়াইতে চায়, অনেকে পালতে চায় নাকি ভাই?
ওই যে গোল্লা কয় না, অংশের নাম অন নাম হয়েছে রাসগোল্লা, গোল্লা গোল।
হ্যাঁ, তো লাগিয়ে দেন একবার, লাগিয়ে দেন। আচ্ছা, যারা বাচ্চা কাচ্চারা কবুতর খাওয়াইতে চান, যারা ঘন ঘন ডিম বাচ্চা করতে চান, তারা এই পেয়ারগুলো নিতে পারেন। কেননা এগুলো হলো উস্তাদ ডিম বাচ্চা করেন না, বাচ্চাও আছে, চাইলে বাচ্চা কাচ্চারা জব করে খাওয়াইতে পারবেন নাকি আদনান ভাই? এগুলো কিভাবে কি ভাই?
এক দুই আটশো টাকা জোড়া,
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া কবুতর যদি কোনো ভাই কোনো আফু নেন, আমি আবার বলে দিই, একসাথে নিলে মাত্র তিন হাজার, তাহলে তা অনেক কম দামে পড়লো ভাই।
একসাথে নিলে তিন হাজার টাকা। এক জোড়াই বেছে পঁচিশশো তিন হাজার।
সো এটি যদি কোনো ভাই কোনো আফু নেন, আদন ভাই বললে দিলে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। খুব সুন্দর মাসাল্লাহ কবুতরগুলো, এমনকি কবুতরগুলোর সাইজ দেখেন ভাই, প্যাকেজগুলো দেখেন মাসাল্লাহ। এখানে আছে দুই পেয়ার কবুতর আদন ভাই, এটা কি জোড়া জোড়া ভাই?
হ্যাঁ,
আলগে দেন, এক জোড়া সিরাজি আরেক জোড়া দুনো জোড়াই সিরাজি নাকি?
ওইটা পাইট কিং, পাইট
আচ্ছা, পাইট কিং। যাই হোক, দুই জোড়া নিলে কত রাখবেন ভাই কবুতরগুলা?
দুই জোড়া নিলে আঠারোশো টাকা।
দুই জোড়া মাত্র আঠারোশো ভাই। যদি কোনো ভাই কোনো আপু দুই জোড়া কবুতর নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন। আরেকটা কথা ভাই, এগুলো কিন্তু ডিম বাচ্চা ভালো করে ইনশাল্লাহ। এখানে আছে আরেকটা প্যাকেজ, এক জোড়া হলো বিউটি, একটা প্যাকেজ না, আমি একটু সময় নিয়ে দেখাবো আপনাদের। দেখেন এই যে এই হলো একটা প্যাকেজ ভাই, ওইটাও আলগি দেন ভাই, এই হলো একটা প্যাকেজ, সাথে এক জোড়া ফ্যান্টেল, এক জোড়া সাথে
এটা চার নাম্বার খাচ্ছে, এটা সাত নাম্বার খাচ্ছে।
বিউটি, আর এটা হলো সাত নাম্বার কাছে, এটা চার নাম্বার কাছে। এটা একটা পেয়ার আছে দেখেন, এটা হলো বিউটির সাথে এক জোড়া দেওয়া, এটাও বিউটির সাথে এক জোড়া দেওয়া। আদন ভাই এই প্যাকেজটা কত?
এটা হলো আঠারোশো টাকা,
এটা আঠারোশো টাকা, এক জোড়া ফ্যান্টেল এক জোড়া সাদা বিউটি নাকি ভাই?
এটা আঠারোশো, এটা
এক এটাও আঠারোশো, এটা আঠারোশো, দুই প্যাকেজ যদি কোনো ভাই একসাথে নেয়, ধরো না চার চার আঠারোশো করে, আঠারোশো ছত্রিশশো নাকি ভাই?
আঠারোশোই। হুম, আমি আমি এমনি লাভ কমাবো।
মানে এমনি মাংনা দামে নাকি?
হুম,
আচ্ছা ঠিক আছে, ওটা লাগিয়ে দেন ভাই, দরকার হবে। আদন ভাই এটা কিন্তু খুব আনকমন একটা কালার, এক জোড়া লাহোরি কবুতর আছে, সুপার কোয়ালিটি ভাই, আলকি দেন না ভাই, মানে ক্রিম কালারের মাশাআল্লাহ এক জোড়া লাহোরি কবুতর, কোয়ালিটি অনেক সুন্দর আল্লাহর রহমতে। যদি কোনো ভাই কোনো আপু ভাই বেড়াদা এগুলো নিতে চায় ভাই, আপনি আমার দর্শকের জন্য অবশ্যই ইনশাআল্লাহ একটু ডিসকাউন্ট করবেন, দামটা একটু কমে দেন আমি আশা করি আল্লাহর রহমতে। এটা কত টাকা রাখবেন ভাই আপনি?
এটা পনেরোশো টাকা রাখ,
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম পনেরোশো। আপনি ঠিকই সুন্দর, খুব সুন্দর কালারটা মাশাআল্লাহ। যারা চিনেন জানেন তারা ক্রয় করে নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে একটা কিং কবুতর বিশাল বড় সাইজের মাশাআল্লাহ, আমরা একটু সময় নিয়ে দেখাবো আপনাদের। এটা এগারো নাম্বার কাছে, যেটা একটু আগে দেখালাম, এটা দশ নাম্বার কাছে। এই কিংটা যদি কোনো ভাই নিতে চায়, টপা টপ ডাকে ভাই, অনেক ডাকে ডাকে মাশাআল্লাহ। এটা কত রাখবেন ভাই?
এটা পনেরোশো টাকা,
এটাও পনেরোশো না? সো এটাও পনেরোশো টাকা দর্শক। এটা এগারো নাম্বার খাঁচা কিং কবুতর যদি কোনো ভাই নিতে চান আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা নতুন কবুতর পালেন তারা নিয়ে ভাই শুরু করতে পারেন ইনশাআল্লাহ। এখানে আছে বারো নাম্বার কাছে একজোড়া ব্ল্যাক লেস শার্টিং কবুতর, চমৎকার কোয়ালিটি, অলরেডি মাদি খাচ্ছে, নরে দাঁড়া রয়েছে। এটা যদি কোনো ভাই নেন ভাই, এটা যদি কোনো আমার দর্শক নিতেছে, এটা আমার দর্শকের জন্য কত রাখবেন ভাই?
এটা পনেরোশো টাকা।
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে পনেরোশো টাকা। দেখতেই পাচ্ছেন আপনার নর্মাদি আছে তো ভাই না?
নর্মালি এক কাছে দুইটা ডাক্তার একটা মাটি গেছে।
এটা এটা মাদি না ভাই?
এটা মাদি ডিম ডিমে রয়েছে মাদি পনেরোশো।
এটা মাদি, এটা নর, ডিম আছে। দাম মাত্র কত? পনেরোশো। বারো নাম্বার কাছে। দর্শক যাদের ভালো লাগবে তারা নেবেন। এখানে আছে আরেক জোড়া সুন্দর সিরাজি কবুতর, টকটকা লাল গিয়ার গালার কালারটা অনেক সুন্দর ভাই, আলগি দেন আদনান ভাই।
কই
তেরো নাম্বার কাছে এই কবুতর যদি কোনো ভাই নেয় ভাই, হ্যাঁ এটা কত রাখবেন?
এটা নিলে বারোশো টাকা,
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন এটা পড়বে বারোশো টাকা। আমি আবারও বলি, যারা গিরিবাজ কবুতর কিনতে চান, হিউজ পরিমাণ গিরিবাজ আছে ইনশাল্লাহ, ভিডিও লাস্ট আমাদের দেখবেন পেয়ে যাবেন। বা তেরো নম্বর কাছে এখানে আছে একটা মাল্টেস কবুতর নয় নম্বর কাছে ইনশাল্লাহ। একটু আলগি দেন ভাই। আশা করি একটা ইন্দোনেশিয়ান কালার অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো আপু নেন পাইকারি দাম মাত্র কত ভাই?
পনেরোশো টাকা,
মাল্টাস পনেরোশো।
পনেরোশো।
এটা রানিং পেয়ার ভাইয়া,
হ্যাঁ
রানিং পেয়ার মাল্টাস কবুতর।
কালোটা নর আর ওইটা মাদি।
ওটা কালো না, এটা ইন্দোনেশিয়ান কালার তাই রে ভাই।
হ্যাঁ কি জানি ওইটাও পনেরোশো টাকা।
কত ভাই একদম? আচ্ছা এই বাচ্চাগুলো ভাই পুরো পুরো বাচ্চার প্যাকেট আবার ভাই আলগি দেন, আলগি দেন ভাই।
হ্যাঁ
আহ এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া বাচ্চা প্যাকেট, মানে জোড়া কইয়া লাভ নাই, নর্মাল দিয়ে কইয়া লাভ নাই নাকি ভাই? বাচ্চা তো বাচ্চা, কিন্তু রেসারের বাচ্চা এগুলো সুন্দর।
হোয়াইট রেসার, মাক্সি রেসার, সবজি রেসার।
আলগি দেন। হ্যাঁ কত ভাই? এক জোড়া, দুই জোড়া, তিন, তিন সাথে একুশশো টাকা না ভাই?
এটি হলো গিয়ে একুশশো টাকা, সাতশো টাকা জোড়া।
মানে তিন জোড়া বাচ্চা কাচ্চা যারা উড়াইতে চায় তারা নিতে পারবো না ভাই? যারা যারা সাইরা সাইরা কবুতর পালে, যারা কবুতর সাইরা দেয়, মানে খাঁচা রেখে সারে উড়াইতে চায় তারা নিতে পারে নাকি আপনার ভাই?
দুই হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা দুই হাজার। আচ্ছা এখানে আছে তিন নাম্বার কাছে একটা মুন্ডিয়ানও আছে দেখা যায় এখানে ভাই, সবজি মাদি, কালো মুন্ডিয়ান মাদি আছে, একটা ফ্রেঞ্চ মুন্ডিয়ানের মতো একটা আবার বিউটি আছে।
মাদি সব দিন। হ্যাঁ
কত ভাই চারটা কবুতর?
চারটা কবুতর চার হাজার টাকা।
একদম ভাই। একটু দামটা কি বেশি হয় না ভাই? একটু কমান জানা ভাই।
মুন্ডিয়ানটার দামই চার হাজার।
কোন কি মুন্ডিয়ান কি রানিং ভাই?
রানিং মাদি কবুতর।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু নেন চারটা কবুতর চার হাজার, একসাথে
আর দুইটা বিউটি আছে, একটা মাক্সি একটা কালো, আর এটা হচ্ছে কিং এর মাদি।
একসাথে যদি দুইটা কবুতর, একসাথে যদি চারটা কবুতর কেউ নেয় ভাই, আরে একসাথে চার হাজার না ভাই?
একসাথে নিলেও চার হাজার, একটা নিলেও চার হাজার, চারটা নিলেও চার হাজার।
আচ্ছা ঠিক আছে আদন ভাই। হ্যাঁ এগুলা কি ভাই? এগুলা এগুলা
এটি হচ্ছে ইয়া না, এটা কি কয় এটা, বোখারা, বোখারা বোখারা সিরাজি মাদি, লং ফেস নয়।
খাওয়াই না কবুতর নাকি? বোখারা, বোখারা আছে, সিরাজি আছে, লং ফিজ আছে। কত ভাই এটি?
এটি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না? আচ্ছা ঠিক আছে আদনান ভাই, এখানে চোদ্দ নাম্বার একজোড়া খুব সুন্দর কবুতর ভাই, আলগি দেন ভাই, খাঁচার আলগি দেন। গিরিবাস
এটা ওই কেউ উড়াউড়ি হাই প্লেয়ার করবে, এটা নিলে সাতশো টাকা।
হাই ফ্লেয়ারটা কত রাখবেন ভাই? এটা হাই ফ্লেয়ার কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ, দাম পড়বে সাতশো টাকা। এটা কি পাকিস্তানি কবুতর নাকি ভাই? এটা পাকিস্তানি টেডি কবুতর।
হ্যাঁ কেটে দেবো তো,
টেডিটা নিলে কত ভাই?
এটা নিলে ফিক্সড এক হাজার।
মাত্র এক হাজার। টেডি কবুতর মাত্র এক হাজার। পনেরো নাম্বার খাঁচা ভাই, দিয়ে দিবেন ভাই?
হুম,
ওকে ভাই, এখানে আছে খুব খাতারনাক কোয়ালিটি একজোড়া এক্সিবিশন কবুতর ভাই।
মাদিটা হয় রিংয়ের,
এই যা বাবা ওইদিক যাও, সাদা চোখের কবুতর মাদির, এটা কি নর?
ওই পিছনেরটা মাদি, এই সামনে সামনেরটা না।
আচ্ছা এটা এটা কত রাখবেন ভাই আদন ভাই?
এটা নিলে দুই হাজার টাকা,
ষোলো নম্বর এক্সিবিশন ভাই কত ভাই?
দুই হাজার।
একদম দুই হাজার ভাই।
হুম,
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে দুই হাজার টাকা। আমি আবার বলি, সাদা চোখের এটা রিং এর, এটা হলো রিং ছাড়া, দাম পড়বে একদম দুই হাজার টাকা। ষোলো নম্বর কাছে এখানে আছে সতেরো নম্বর কাছে একটা মোরাসাল একটা ডেনিশ, যেভাবে দেওয়া আছে সেভাবে বললাম।
এটা পনেরোশো টাকা। মোরাসেলটা মাদি,
মোরাসালটা মাদি, ডেনিশটা নর, দাম পড়বে একদম পনেরোশো নাকি ভাই? আচ্ছা আদন ভাই, এখানে আছে একটা ব্ল্যাক একটা আর হলো
ইয়ে দে ওই কালোটা মাদি আর ওই লালটা নর।
রেসার, আলকি দেন। কত ভাই এটা?
এটা নিলে
আঠারো নম্বর খাঁচা ভাই, আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা দিয়ে দিবেন না? এখানে আছে ভাই একটা গ্রিজেল আর একটা হলো বারহোমা না?
গ্রিজেলটা এসে মাদি আর ওইটা এসে নর, ওইটা আটশো টাকা।
কত ভাই পেয়ারটা? এটা যদি কোনো ভাই কোনো আফুরেন মাত্র আটশো টাকা। হ্যাঁ ভাই, আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে একটা ব্লু শার্টিং কবুতর, কালকে দেন ভাই। ব্লু শার্টিংটা কত আদন ভাই?
ব্লু শার্টিংটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? আচ্ছা বাইশ নাম্বার কাছে এটা নিলে পনেরোশো টাকা পড়বে। এখানে আছে হলো মোরাসেল কবুতর, ব্ল্যাক মোরাসেল একুশ নাম্বার খাঁচা, একটু আলগি দেন ভাই। জাস্ট ফলো মি, একটু শেপটা দেখবেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা যদি কোনো ভাই নেন, এটা কত ভাই?
এটা নিলে দুই হাজার টাকা,
এটা ব্ল্যাক মোরাসেল কবুতর, দাম পড়বে একদম দুই হাজার টাকা। শেপটা অনেক সুন্দর মাশাআল্লাহ, যারা চিনেন জানেন, যারা ফেন্সি কবুতর লালন পালন করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। একদম কত ভাই?
দুই হাজার।
আচ্ছা এখানে আছে একজোড়া কবুতর ভাই,
সে কালদম পাকিস্তান।
কালদম, পাকিস্তানি কালদম না ভাই?
হুম,
এই পাকিস্তানি অরিজিনাল কালদমটা যদি কোনো ভাই নেয় আজকে আদন ভাই সবকিছু বাদ দিয়ে কত টাকা?
পনেরোশো টাকা, পনেরোশো মাত্র।
হ্যাঁ ভাই, এটা কি পনেরোশো টাকা একদম ভাই?
হ্যাঁ, এটি আড়ে বাজারও পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা ভাই, এই যে এটা কি কবুতর ভাই? এটা বুদাপেস্টার, বুদাপেস্ট কবুতর এটা।
এটা কি
হুম, এটা কত টাকা রাখবেন ভাই জোড়াটা?
জোড়া পনেরোশো টাকা, পনেরোশো।
হ্যাঁ, এটা যদি কোনো ভাই কোনো আপনার কালারটা নন না, একদম কত পনেরোশো না?
কালোটা নর, ওইটা মাদি, পনেরোশো।
এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম পড়বে একদম পনেরোশো। আদন ভাই এই যে ফ্যান্টেলটা, হ্যাঁ এই ফ্যান্টেলটা কিরকম পড়বে ভাই? ব্ল্যাক টেল মার্কটা ভাই
এটা নিলে কেউ বারোশো টাকা।
বারোশো টাকা। এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম পড়বে বারোশো টাকা, ব্ল্যাক টেল মার্ক কবুতর। এখানে আছে এক জোড়া কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা।
কি কালো হুমা,
হ্যাঁ কালো আমা কত ভাই?
এটা নিলে এক হাজার টাকা।
এক হাজার ভাই একদম। আচ্ছা এই যে এখানে আছে এক পিস কবুতর ভাই, আদন ভাই বলছেন এটাগুলো অফার হবে, অফার পঞ্চাশ টাকা, চৌত্রিশ নাম্বার খাঁচা দেয় দিই
এটা পঞ্চাশ টাকা। হুম, এটা সারাসারি করা কবুতর।
পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ,
আচ্ছা এখানে আছিল চার পিস কবুতর ভাই, আলগে দেন।
এই জায়গায় চারটা আছে, একটার দামে চারটা দেওয়া হইব। এই যে সিল মারা, এটা
সিল মারা না,
ফতুল্লার কবুতর।
সিল মারা না, আচ্ছা ঠিক আছে। চোখটা দেয় দেন সিল মারা কবুতর, সারাসারি করা কবুতর দেখেন। একটার দামে চারটা নাকি ভাই?
হুম হুম চারটা নিলে কেউ চোদ্দশো টাকা।
আচ্ছা দেন কতক্ষণ? চারটা কত? চারটা মাত্র চোদ্দশো টাকা ভাই।
হ্যাঁ, দুই জোড়া।
দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেন মাত্র চোদ্দশো টাকা।
আর এটা হলো মশাল্লাম
মুসলদম খুব সুন্দর মাশাআল্লাহ। ওকে, সো দর্শক খুব আনকমন এক জোড়া খুব সুন্দর এক জোড়া কবুতর আছে এখানে, যদি কোনো ভাই কোনো আপু নেন। এই পেয়ারটা আপনার সাতশো টাকা না?
সাতশো টাকা জোড়া।
আচ্ছা মাত্র সাতশো টাকা। দর্শক যারা নেবেন তারা জিতবেন শুধুমাত্র সাতশো টাকা। আর ভিডিও না টেনে দেবেন, কারণ অনেক ছোট ভিডিও হয়, অনেক কবুতর থাকে ইনশাল্লাহ, অনেক কম টাইমে ইনশাল্লাহ কবুতরের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি বিশ পঁচিশ মিনিটের ভিতরে। সো এখানে আছে একজোড়া ডিম নিয়ে খুব সুন্দর এক জোড়া কবুতর, যারা চিনেন জানেন ভাই, এটা সাতশো টাকা ভাই।
এটা সাতশো টাকা,
ডিম পারছে, বাচ্চা কাচ্চা কন্টিনিউ করবে ইনশাল্লাহ। আপনারা দেখে অবাক হবেন যে আদনান ভাইয়ের বাসায় কোন কোন জায়গায় কবুতর ডিম পারে বাচ্চা করে। আল্লাহর রহমতে দাম মাত্র কত ভাই?
সাতশো টাকা।
আচ্ছা এই যে এখানে একজোড়া আল্লাহর রহমতে কত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা ভাই, একটু আলগিতে দেন না বাচ্চাটা ভাই, দুইটা বাচ্চা আছে দেখেন মাশাল্লাহ।
দুইটা বাচ্চা
এই যে বললাম না, একটু হাড়িটা একটু টান দেন তো ভাই।
পাঙ্কি কবুতর, এটা আটশো টাকা,
পাঙ্কি কবুতর বাচ্চা সব মাত্র আটশো টাকা, একটু বাচ্চারা বার করে দেন তো, হালান মগালান। মাত্র পাঙ্কি কবুতর মাত্র বাচ্চা সহ আটশো টাকা। আসলে এরকম দামে আপনারা কই পাইবেন কবুতর? দেখেন বাচ্চাগুলো কতটা সুন্দর আল্লাহর মধ্যে। আমরা যদি জাস্ট একটু আপনাদের জুম করে দেখাই যে বাচ্চা সহ মাত্র, মানে বাচ্চা সহ পাঙ্কি কবুতর মাত্র আজকের ভিডিওতে মাত্র আটশো টাকা ভাই।
আটশো টাকা।
বিশ্বাস করা যায়? মানে এরকম একজোড়া বাচ্চা সহ শুধুমাত্র আটশো টাকা পাঙ্কি কবুতর। দেখেন কিভাবে কাঁপতেছে আল্লাহর মধ্যে। দেখেন এই যে মাদি, এই যে নর, নাকি ভাই?
আরেকটা মাদি।
হাড়িটা মাদি না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, মাত্র কত ভাই? আটশো টাকা না?
আটশো টাকা।
আচ্ছা এই গোল্লাটা কত ভাই? এটা দিয়েছি। আচ্ছা এটা কত? এটা
না
এটা কত? এটা
এটা সাতশো টাকা।
এটা মাত্র সাতশো টাকা ভাই। এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম মাত্র সাতশো টাকা। আর এখানে আছে একজোড়া খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, এটা দিয়েছি ভাই। এটা কত ভাই?
এটা এক হাজার টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন রাসগোল্লা মাত্র এক হাজার না ভাই?
এটাও রাসগোল্লা।
এখন ভাই এই যে এখানে কিছু কবুতর আছে, এগুলা কি ভাই?
এটি না, এটি বুড়া দাদা বলতো,
এই যে এই এক পিস কবুতর,
এটি কিনা ফালা দিতে নিব নিব করে নেয় না।
আচ্ছা এগুলো স্টক আছে নাকি? এই যে ভাই এটা কি কবুতর ভাই?
এটি হচ্ছে সব পাখি কবুতর।
বেচা?
না আছে, হ্যাঁ হ্যাঁ।
এটা বেচা হবে? কি অবস্থা কোন তো ভাই এটার?
এটা হচ্ছে জোড়া ফুল র পাখি, র দুইটা।
লাগা দেন। হ্যাঁ ওইটা মাঝে কি বসে রয়েছে নাকি? এটা মাঝে কি সমস্যা আছে না?
না না, এটা নয়, ওইটা মাদি।
আচ্ছা কি অবস্থা আপনার ভাই? কাপা কাপির বলেন তো ভাই উনি।
এই জোড়াটা নিলে চার হাজার টাকা।
একদম চার হাজার।
হুম
সদস্য এটা যদি কোনো, এটা কি অরিজিনাল পাঙ্কি ভাই? কি পাঙ্কি ভাই এটা?
হ্যাঁ, এরকমই তো দেওয়া যায়।
এটি ভিডিওতে দেয় না কেউ, আমি তো দোকানে লেগে কিনে আইনা বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, একদম কত ভাই? চার হাজার না?
চার হাজার। এটি ভিডিও ছাড়া কিনলে এটি পনেরো হাজার বিশ হাজার টাকা জোড়া।
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। আচ্ছা আদনান ভাই, এই যে এখানে এক পিস কবুতর আছে, এটা কত ভাই?
এটা মাটি কবুতর,
মাদিটা কত ভাই?
এটা নিলে এক হাজার টাকা।
আচ্ছা আদনান ভাই, এখানে আছে এক জোড়া কবুতর ভাই,
গিয়াসুলি
এটা কত ভাই?
এটা সাতশো টাকা।
আর এই যে ব্রিডিং করলো মাত্র, এটা কত ভাই? আটশো টাকা।
আটশো,
আর এটা মাত্র আটশো টাকা।
এইটাও আটশো।
আচ্ছা এটা মাত্র সাতশো টাকা, এটা মাত্র পনেরোশো টাকা নাকি ভাই?
হুম,
আচ্ছা আজকে অনেকগুলো কবুতর ইনশাল্লাহ দেখালাম। আদনান ভাই পঞ্চাশ টাকা।
শার্টিং, এই যে শার্টিং
এখানে ভাই বাচ্চাগুলো কি ভাই? বাচ্চাগুলো এই যে আচ্ছা শাড়ি দিতেছে, এই বাচ্চাগুলা
বাচ্চা দুটা পাঁচশো টাকা।
খাবার বা চাল কি দেন না একটু বাচ্চাগুলো?
খাওয়ার না, এটা হলো রেসার, এটার বাপ মার কি জানি নাম আছে, পেডিগিরি আছে বাপ মার।
আরে বাড়ি গিয়ে লাগো না, বেটারা নিয়ে খাইলে। দুইটা কবুতর মাত্র কত?
আর ওইটা হচ্ছে ডেনিশের, দুইটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দুইটা মাত্র পাঁচশো টাকা না? আড়াইশো টাকা পিস কবুতর। অনেকে বলবেন আবার ভাই কই, এই যে দেখেন আড়াইশো টাকা পিস কবুতর আর পঞ্চাশ টাকা পিস। অনেকে বলবেন ভাই পঞ্চাশ টাকা পিসের কবুতরটা কই? এই যে পঞ্চাশ টাকা পিসের কবুতর। আরেকটা কোনটা না ভাই দিলাম জোড়া পঞ্চাশ টাকা পিসের, কোনটা না ভাই? এগুলো না? এটা এটা কয় টাকা পিস ভাই?
দুইটা একশো টাকা।
দুইটা মাত্র একশো টাকা, মানে পঞ্চাশ টাকা পিস। ছিচল্লিশ নাম্বার খাঁচা, আবারও বলি ছিচল্লিশ নাম্বার খাঁচা, জোড়া মাত্র একশো টাকা।
একজনই পাইবো, আমি প্রত্যেকজনের তোর দাম দেবো।
হ্যাঁ, আর আর হলো চৌত্রিশ নাম্বার খাঁচা মাত্র পঞ্চাশ টাকা, তিন পিস দেড়শো টাকা, যে কোনো একজন ভাই নিতে পারবেন।
আমি তিনটা তিনজনের ভাগ করে দিতে পারি।
হ্যাঁ দিয়ে নেবে। তো দাদন ভাই এই ব্লু শার্টিংটা কত ভাই? একচল্লিশ একত্রিশ নাম্বার খাঁচা শুধুমাত্র এক হাজার ভাই, শিওর আপনি?
এটার দাম এক হাজার টাকা।